আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। এখন আপনাদের সামনে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে কি আপনার DJI N one যে আরসিটা, যে এই আরসিগুলা, ঠিক আছে, তো এই আরসিগুলো <clears throat> কেন ডেট হয়, কি কারণে ডেট হয়, বা এটা কিভাবে সেফলিভাবে এটা ইউজ করা যায়, সেই বিষয়ে আমি আপনাদেরকে তুলে ধরবো। তো এখানে প্রথমত বলে রাখি যে আপনার এই রিমোটগুলো, এই রিমোটগুলো হচ্ছে কেন আপনার হঠাৎ বন্ধ হয়ে থাকে, হঠাৎ বন্ধ হয়ে যায়। তো আমার একটি ঘটনা হলো যে হচ্ছে কেন আমার হাতেও একটা ভালো রিমোট হঠাৎ করে বন্ধ হয়ে গেছিল। তো এটা হয় কি জন্য, এটা হচ্ছে কেন মাদারবোর্ড শর্ট হয়ে যায় হঠাৎ, ঠিক আছে। তো এটা হঠাৎ মাদারবোর্ড শেষ মানে ই হয়ে যায়, আপনার শর্ট হয়ে যায়। তো এটা কখন হবে, কোন সময় হয়, এটার কোনো নির্দিষ্ট টাইম নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে কেন আপনার আমার এক্সপিরিয়েন্স দিয়ে বলতেছি, এটা হলো ভাগ্য। অনেকের আছে যে কখনো নষ্ট হয় না, বা অনেকের নষ্ট হয়ে যায়। তো এইখানে রিমোট নষ্ট হওয়ার কারণে কোনো ঘাবড়ানোর কোনো কারণ নাই, কারণ এ সেকেন্ড আপনার এই রিমোটগুলো ইনশাল্লাহ ঠিক হয়, ঠিক আছে। প্রত্যেকটা রিমোট ইনশাল্লাহ ঠিক হয়। যেমন যদি আপনার দশটা রিমোট নষ্ট হয় একসাথে, তো কাজ করলে আটটা রিমোট ঠিক হয় আলহামদুলিল্লাহ, আর দুইটা হচ্ছে কেন আপনার ঠিক হয় না। তো এরকম খুবই কম, ভাগ্য খারাপ থাকলে বা হওয়ার সম্ভাবনা কম। তো অনেকের প্রশ্ন যে এটা ঠিক করার পরে আগের মতো পারফরমেন্স হবে কি না, বা যেমন হচ্ছে কিনা এটা নেটওয়ার্কগুলো ঠিক মতন কাজ করবে কিনা, যে ইনশাল্লাহ এটা আগের মতোই সব কিছুই পারফরমেন্স দিবে, ঠিক আছে। তো আমরা যতগুলো কাজ করছি বা আমি কাজ যতগুলো কাজ করছি এ পর্যন্ত এখনও কমপ্লেন পাইনি যে বা এরকম কোনো ইস্যু দিচ্ছে, ঠিক আছে। তো এখন আসি যে এটা কেন হয়, সেটা তো বললাম যে এটা অটোমেটিক বা যে কোনো মুহূর্তে হতে পারে ভাগ্য খারাপ থাকলে, ঠিক আছে। এটা ইলেকট্রিক ডিভাইস, এটার কোনো বলে কয়ে হয় না বা বলে কয়ে আসে না, কোনো কারণ নাই, এটার কোনো কারণ নাই, খুঁজে পাইনি কারণ, ঠিক আছে। তো এটা অনেক সময় আবার বলে যে এই রিমোটের আপনার চার্জ দিলে কত ওয়ার্ডের চার্জার দিয়ে চার্জ দিলে এটা সুরক্ষিত থাকবে বা ডেট হবে না। তো এটা সর্বনিম্ন আপনার আঠারো ওয়াট থেকে বত্রিশ মানে আপনার ইসে পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত এটা চার্জার দিয়ে চার্জ করা যায়, ঠিক আছে।
তো এর ভিতরে এর বাইরেও যাওয়া যাবে না, আর ভিতরে যা মানে নিচেও নামা যাবে না, ঠিক আছে, আর উভারও যাওয়া যাবে না। তো এখন হচ্ছে আপনার অন্য অন্য অ্যাডাপ্টার দিয়ে চার্জ না দেওয়া ভালো, কেননা হচ্ছে কেন অন্য অন্য অ্যাডাপ্টার বা চার্জার কি করে ভোল্টেজ আপ ডাউন করে অনেক সময় হচ্ছে কি নন ব্র্যান্ডের। তো সবসময় চেষ্টা করবেন dji চার্জার দিয়ে এই ড্রোনের সমস্ত কিছুই চার্জ দেওয়ার জন্য, তাহলে ভালো থাকে, ডিভাইসগুলো ভালো থাকে। আর যখন আপনি এটা অনেক দিন ইউজ করবেন না, যেমন এটারও তো একটা ব্যাটারি আছে, এটার ভিতরে দুইটা ব্যাটারি আছে। তো দুইটা ব্যাটারি থাকার কারণে এগুলো হচ্ছে কিনা আপনার অনেক দিন ফেলে রাখলে ব্যাটারি কখনো ফুল চার্জ দিয়ে রাখবেন না। আমি গত ভিডিওতে বলেছিলাম ব্যাটারি কিভাবে ভালো রাখা যায়, তো এটার ভিতরেও তো ব্যাটারি আছে, ঠিক আছে। তো ওই আপনার বলেছিলাম, তারপরে একটু রিপিট রিপিট করি যে হচ্ছে কেন আপনার দু চার দিন পাঁচ দিন এক সপ্তাহ ফেলে রাখলে ফুল চার্জ দিয়ে রাখবেন না। চার দাগ আছে চার্জ চার্জার মানে বাতি, তো ওইখানে হচ্ছে দুই দাগ দিয়ে রাখবেন, দুই দাগ দিয়ে রাখবেন। যদি আপনি রেখে দিতে চান, কিছুদিন পরে আবার টেস্ট করবেন, যখন এক দাগ লো মারবে তখন হচ্ছে কেন আপনি আবার এটা চার্জ দিতে পারবেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ এটার লাস্ট সলিউশন যে এটা বলে কয়ে আসে না, হঠাৎ নষ্ট হয়ে যেতে পারে, এটা ভয় পাবার বা ঘাবড়ানোর কিছু নেই। ইনশাল্লাহ আমাদের কাছে আনলে আমরা repair করে দিতে পারবো ইনশাল্লাহ, কম খরচে আমরা repair করে দিতে পারবো এটা, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে কেন এন ওয়ান রিমোটের বিষয় নিয়ে আলোচনা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরবর্তীতে কি ধরনের বা কি সমস্যা নিয়ে ভিডিও করলে আপনাদের উপকৃত হবেন আপনারা, বা হচ্ছে কেন কি ধরনের ভিডিও আপনারা চান, প্লিজ কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সবসময় ইনশাল্লাহ আমরা হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ।